আমি একটা শহীদ স্মৃতি ফাউন্ডেশনের একটা গরিব সিইও, আমার চারটা পাঁচটা লোক, আমার চল্লিশটা কর্মকর্তা কর্মচারী, চল্লিশটার মধ্যে আমি চার পাঁচজনকে পাঠাইছি এখানে সিচুয়েশন হ্যান্ডেল করতে। আইডি পড়া তারা, সেই আইডি পড়া অবস্থা ওরাও মার খাচ্ছে। এখানে একটা পার্টি আছে, বহুত ইনভেস্টমেন্ট আছে, ফরেন ইনভেস্টমেন্ট আছে। আমি বলি তারা চায় জুলাইটাকে যারা ধারণ করে এইটাকে কিভাবে ভাঙা যায়। মানুষকে, জনমানুষকে অশান্তি দিলে তারা বলবে জুলাই যেগুলো ছিল সবাই যে বলতো, পতিত সরকার বলতো এরা সন্ত্রাসী বলতো না, তাহলে তো এটা সত্যিই মনে হচ্ছে। এটা কি চান আপনারা?
দুই রাস্তা ব্লক করে রেখেছে, কাইন্ডলি ওদেরকেও একটু রাস্তাটা ক্লিয়ার করতে বলবেন।
আমি আমাকে can you tell me, you are a battalion commander, একটা ব্যাটালিয়ন কমান্ডারের ফোর্স সাতশো আটশো ফোর্স। আমি একটা শহীদ স্মৃতি ফাউন্ডেশনের একটা গরিব সিইও, আমার চারটা পাঁচটা লোক, আমার চল্লিশটা কর্মকর্তা কর্মচারী, চল্লিশটার মধ্যে আমি চার পাঁচজনকে পাঠাইছি এখানে সিচুয়েশন হ্যান্ডেল করতে। আইডি পড়া তারা, সেই আইডি পড়া অবস্থা ওরাও মার খাচ্ছে, বুঝতে পেরেছেন? যাই হোক, আমি ওই দিকে নিতে চাই না, সরি, কারণ ইয়ে এটা গেলে you can also take many things there. But এখন এই দুই পাশে রাস্তা যারা ব্লক করেছে তাকে শান্তিপূর্ণ উপায়ে সরানোর জন্য আমাকে অডিও সিস্টেম দিতে হবে। আমার এই খালি কথা কয়জনের কাছে যাবে? আমাকে একটা মাইক দেন।
হ্যাঁ, আমরা আপনাকে স্যার আমরা আপনাকে মাইক দিব, আপনার সাথে আমরাও থাকবো, আমাদের ফোর্সও থাকবে, আপনি রিকোয়েস্ট করবেন, আশা করি শুনবে।
হ্যাঁ জি,
আপনার কথা যেহেতু ওরা শুনেছে, we believe that, কারণ যারা রোড ব্লক করেছে।
হ্যাঁ, না, আমি তাদের জন্য কাজ করছি, আমি তাদের জন্য জিনিস আদায় করে ছাড়বো।
জি
রাস্তা বন্ধ করলে কি ক্ষতি সেটা আমার এখানে অনেকে বোঝে না। আমি আপনাদের বলছি, এখানে একটা পার্টি আছে, বহুত ইনভেস্টমেন্ট আছে, ফরেন ইনভেস্টমেন্ট আছে। আমি বলি তারা চায় জুলাইটাকে যারা ধারণ করে এইটাকে কিভাবে ভাঙা যায়। আজকের যে বিশাল ম্যান্ডেট যে মানুষটা, এই মানুষের বিরক্তির মধ্যে দিয়ে এই আন্দোলনে যারা মুখ্য সামনে ছিল তাদেরকে একটা ভিন্ন ভাবমূর্তিতে নিয়ে যাওয়ার জন্যই এগুলো সব। এখানে খুঁজে দেখেন পতিত সরকারের লোকজন ইন্ধন দিচ্ছে।
জি স্যার, তাহলে আমরা এখন যেটা স্যার আমরা এখন যেটা করি, যারা বের হয়ে যান ওনারা বের হয়ে যাক, ওনাদেরকে সেফ এক জায়গায় রেখে আমাদের ফোর্স আপনার সাথে থাকে, আমরা গিয়ে রিকোয়েস্ট করি।
হ্যাঁ, আপনি এখানে কে আছে? ইয়ে মুস্তাফিজ আর ইয়ে ওরা কোথায়? মাহফুজ, মাহফুজ, আপনারা আমার সাথে কমিটমেন্ট করেছেন, আপনাদের স্বার্থের জন্য সব করছি। আপনারা ধীরে শান্ত হয়ে এই জটে যাবেন না, এটা আমরা ছুটাবো এখন। হ্যাঁ, মানুষকে মানুষকে জনমানুষকে অশান্তি দিলে তারা বলবে জুলাই যেগুলো ছিল সবাই যে বলতো, পতিত সরকার বলতো এরা সন্ত্রাসী বলতো না, তাহলে তো এটা সত্যিই মনে হচ্ছে।
এখানে যাবেন না আপনি, আপনারা ওদিকে চলে যাবেন,
এটা কি চান আপনারা? প্লিজ সেটা করা যাবে না, যান এখানে। আমি আমরা এটা দেখছি।
আপনাদের লোক আসুক, আমরা।
আপনাদেরকে অনেক ধন্যবাদ।